আজ আমি আমার এই ছোট্ট টিনের রান্নাঘরটাকে সুন্দরভাবে পরিষ্কার করে নেব। মাঝে মধ্যে এইভাবে পরিষ্কার করতে হয়, না হলে তাকানো যায় না। রান্নাঘরের জিনিসপত্রের সাথে সাথে টিনের যে এই বেড়াগুলো আছে এইগুলোকেও ভালো করে পরিষ্কার করে নিতে হবে, না হলে শুধু ঝাড়া দিলে একদম পরিষ্কার হয় না, দেখেও মনে হয় না যে পরিষ্কার হয়েছে। তাই সার্ফ জল দিয়ে আগে ভালো করে চারি সাইডটা মুছে নিচ্ছি, তারপর পরিষ্কার জল দিয়েও চারি সাইডে মুছে নেব। কারণ সার্ফ জল যদি টিনে লেগে থাকে তাহলে হয়তো জং ধরে যেতে পারে, যার জন্যে এখানে 2-3 বার করে মুছে নিয়েছি। ঘর আর রান্নাঘরকে সুন্দর রাখার জন্যে এটুকু কষ্ট তো করতেই হবে, তাই আজকে জুটে পড়েছি। আজকে অনেক সময় লেগেছিল। সকালে একবার ভেবেছিলাম রান্না করে ফেলি, তারপরে ভাবলাম না, আগে রান্নাঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিই, তারপর গিয়ে রান্না বান্না করব। তাই সকাল থেকে কিছু না খেয়ে দেই এই যে জুটে পড়েছি রান্নাঘরের পেছনে। উপরের তাকে কোনো পেপার বিছানো ছিল না, তাই আজকে এই যে ফিরে নতুন করে পেপার বিছিয়ে দিয়েছি। তো এটা আগে টেবিল ক্লথ ছিল, সেটা কেটে কেটে আমি বিছিয়ে দিচ্ছি। আর এই যে এই পাশের র্যাকটা, আগে আমার রান্নাঘরে একাই এই একটাই জিনিস ছিল, সেটা নিয়েও কিন্তু আমি খুব খুশি ছিলাম। এখন আস্তে আস্তে কত কিছু করে ফেলেছি, আরও কত কিছু করব। স্বপ্নের তো শেষ থাকে না। রান্নাঘরটাকে খুব মনের মতন করে সাজাতে চাই, আর যতটা পারি ততটা সাজিয়ে গুছিয়ে রাখি। আমার খুব ভালো লাগে আমার রান্নাঘরের দিকে যখন আমি তাকাই, মনের থেকে একটা শান্তি পাই। সব দিনই আমার সাজানো গোছানো সংসার পছন্দ, তাই নিজের মনের মতন করে আমি আমার ঘর হোক বা রান্নাঘর সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি। মাঝে মধ্যেই এরকম ডিপ ক্লিনিং তো করতেই হয়, না হলে কিন্তু টেকা যায় না। তো সমস্ত জায়গা ক্লিন করা হয়ে গিয়েছে। এই যে গ্যাস, টেবিল সমস্ত কিছু আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এই যে জানালার পাশে যে ডুপ্লিকেট গাছটা দেখছো, এটা আমি কালকেই ধুয়ে নিয়েছিলাম। কিছু কিছু জিনিস আমি কালকেও পরিষ্কার করে নিয়েছিলাম। আর আজকে এই যে থালা বাসন, র্যাক, টিনের বেড়া, টেবিল, গ্যাস এইগুলো পরিষ্কার করলাম। তো এগুলো করতে তো অনেক সময় লেগে গিয়েছে, সেটা তো তোমরা যারা করো তারা তো জানোই। তো খুব বেশি সময় লেগেছে। যাই হোক, সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে ফাইনালি এই যে রান্নাঘরটাকে একটু মুছে নিচ্ছি। আর এখনও কিন্তু আমার রান্না বান্না হয়নি, তো স্নান টান করে তারপর রান্না করব। আজ রান্নাঘরের পেছনে খুব পরিশ্রম করেছি, তাই হয়তো এত ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। চলো ফিরে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো।